জেতার সময় জিতবে, দাঙ্গা হলে পথে বেরোবে না। মুর্শিদাবাদ ইস্যুতে কংগ্রেসকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন,
নয়, ওটা মালদা সিট, যেখানে গন্ডগোল হয়েছে মালদা সিট, ওটা কংগ্রেসের জেতা আসন। জেতবার সময় তারা জিতবে, আর দাঙ্গা হলে তখন রাস্তায় বেরোবে না, কন্ট্রোল করবে না, এটুকু আশা আমি করি না। পাবলিক রিপ্রেজেন্টেটিভদের সাথে থাকা উচিত। মুর্শিদাবাদ সিট নয়, ওটা মালদা সিট, যেখানে গন্ডগোল হয়েছে মালদা সিট, ওটা কংগ্রেসের জেতা আসন। জেতবার সময় তারা জিতবে, আর দাঙ্গা হলে তখন রাস্তায় বেরোবে না, কন্ট্রোল করবে না, এটুকু আশা আমি করি না। পাবলিক রিপ্রেজেন্টেটিভদের সাথে থাকা উচিত। মুর্শিদাবাদ সিট নয়, ওটা মালদা সিট, যেখানে গন্ডগোল হয়েছে মালদা সিট, ওটা কংগ্রেসের জেতা আসন। জেতবার সময় তারা জিতবে, আর দাঙ্গা হলে তখন রাস্তায় বেরোবে না, কন্ট্রোল করবে না, এটুকু আশা আমি করি না। পাবলিক রিপ্রেজেন্টেটিভদের সাথে।
জেতার সময় জিতবে, দাঙ্গা হলে পথে বেরোবে না। মুর্শিদাবাদের অশান্তি নিয়ে কংগ্রেসকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এই বিষয় নিয়ে গত শুক্রবার থেকে মুর্শিদাবাদে দফায় দফায় অশান্তির ছবি দেখা গিয়েছে। বুধবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কংগ্রেসকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয় নিয়ে কথা বলে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে কংগ্রেস নেতা রতন বালা। রতনবাবু, আপনাকে অনেক স্বাগত ট্রাইব টিভি বাংলাতে। মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদের অশান্তি নিয়ে বলছে কংগ্রেসকে নিশানা করে জেতার সময় জিতবে, দাঙ্গা হলে পথে বেরোবে না, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ওনার ধারণায় নাই যে আজকে যে মুর্শিদাবাদ জেলাতে যে দাঙ্গাটা তৈরি হলো, এই দাঙ্গাটার যদি মেন কোনো কারিগর থাকে তাহলে হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এই কারণে বলছি ম্যাডাম, না হলে বলুন আজকে মুর্শিদাবাদ জেলাতে কুড়ি বাইশটার মধ্যে কুড়িটা এমএলএ তৃণমূলের, আপনার দুটো তিনটে এমপি তৃণমূলের, আজকে জনপ্রতিনিধি সমস্ত তৃণমূলের।
হুম
তারপরেও আজকে আজকে এই দাঙ্গা মুর্শিদাবাদ জেলায় ছাত্রের মধ্যে কি করে হয়? আজকে তারা বলছে যে আমরা জানি না, আমাদের কাছে কোনো খবর ছিল না, হঠাৎ করে এই ধরনের ঘটনা ঘটেছে।
হুম
সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন মাননীয়া, কারণ উনি চাচ্ছেন যে মুসলিম সমাজ সমাজের যারা আছে, মৌলভী যারা এসছেন আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, তাদেরকে উনি একটা ভাওতাবাজি কথাবার্তা বলছেন। কারণ এর আগেও আপনারা দেখেছেন যে ছাত্রদেরকে ওখানে ডেকে নিয়ে গিয়ে উনি যেভাবে উল্টাপাল্টা কথা বলে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, আজকে ছাত্ররা দিল্লির যন্তর মন্তরে বসে আছে। আজকে ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মাননীয়া সম্পূর্ণ আজকে ভাওতাবাজি কথাবার্তা আজকে মৌলভী সাহেবদের ইমামদের উদ্দেশ্যে তিনি বলছেন।
হুম
বাস্তব ঘটনা যেটা মুর্শিদাবাদে কংগ্রেসীরা থাকে না, আমাদের নেতা অধীর রঞ্জন যখনই শুনতে পেয়েছে ম্যাডাম, আজকে আজকে গতকালকে তার আগের দিন তিনি শামশেরগঞ্জে পৌঁছে গেছে।
হুম
আজকে যতক্ষণ অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদ জেলায় ছিল ততদিন এই ঘটনা ঘটাতে পারেনি। তিনি দিল্লিতে একটা বিশেষ কাজের জন্য দিল্লিতে গেছিলেন, সেই সুযোগে আজকে এই ঘটনা ঘটে গেল মুর্শিদাবাদ জেলাতে। আজকে আপনারা জানেন শক্তিপুরে শক্তিপুরে এই ধরনের বেলডাঙ্গা এই ধরনের ঘটনা ঘটনা হয়েছে। আজকে শুধুমাত্র ভোটের রাজনীতি করতে গিয়ে আজকে এই ধরনের ঘটনা ঘটছে। আমরা বলতে চাই, আপনাদের চ্যানেল থেকে এর আগেও বলেছি, আবারও বলছি ম্যাডাম, যে এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার দায়িত্ব কার?
হুম
এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার দায়িত্ব প্রশাসনের এবং যারা জনপ্রতিনিধি আছেন তাদের এই ধরনের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার কাজ।
হুম
কিন্তু আমরা কোথায় দেখছি? আজকে মাননীয় কেন আসছেন না শামশেরগঞ্জে? কেন মাননীয় আসবেন না? আজকে উনি পুরীর জগন্নাথ মন্দির উদ্বোধনের কথা বলছেন।
হুম
আজকে যেই দাঙ্গাতে মানুষের ক্ষতি হয়ে গেল, বাড়িঘর ছাড়া হয়ে গেল যে সমস্ত পরিবারগুলো, যাদের গায়ে গুলি লেগেছে, তারা হাসপাতালে ভর্তি আছে, আর উনি বলছেন যে কংগ্রেসীরা যায়নি। আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী হাসপাতালে গিয়ে তাদের সাথে দেখা করেছে, দাঙ্গা বিধ্বস্ত এলাকাতে গিয়ে তিনি দেখা করেছেন, তিনি সবার সবার কাছে পৌঁছে গেছে। আজকে আমরা ক্ষমতা নাই ম্যাডাম।
হুম
আজকে কংগ্রেস যত দুর্বল হয়েছে আর এই সাম্প্রদায়িক শক্তির মেরুকরণ তত বেড়েছে, তার পরিণতি আজকে মুর্শিদাবাদ জেলাতে আমরা দেখতে পাচ্ছি। সম্প্রীতি নষ্ট করছে এই তৃণমূল কংগ্রেস। মুর্শিদাবাদ জেলায় যে ভাই ভাইয়ের হিন্দু মুসলিম ভাই ভাই সম্পর্ক, এই সম্পর্ক নষ্ট করার পিছনে সম্পূর্ণ দায়ী যদি কেউ হয় তাহলে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি।
হুম
কারণ কেন তার প্রশাসন ফেলিওর হলো? কেন ওইখানকার লোকাল থানা প্রশাসন জানতে পারছে না যে একটা ঘটনা ঘটতে চলেছে? কেন জানতে পারবে না?
হুম
এর দায় সম্পূর্ণ মাননীয় মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে তৃণমূল নেতা অপার্থিব ইসলাম। অপার্থিব বাবু, আপনাকে অনেক স্বাগত ট্রাইব টিভি বাংলাতে। কংগ্রেসের তরফ থেকে দাবি করা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাওতাবাজ, কি বলবেন এই বিষয়ে?
সেটা আপনার মানুষ প্রমাণ করে দিয়েছেন। কংগ্রেস আজকে ধুয়ে মুছে সাফ, বাংলাতে কংগ্রেসের কোনো চিহ্ন নাই।
হুম
সেটা ভাঁওতাবাজি কারা মানুষের সঙ্গে করে সেটা মানুষ উত্তর দিয়ে দিয়েছেন। এবং মুখ্যমন্ত্রী আমাদের প্রিয় নেত্রী, প্রিয় দিদি, প্রিয় মুখ্যমন্ত্রী, তিনি যে কটা ভারতবর্ষের সেরা মুখ্যমন্ত্রী, তিনি যে কথাটা বলেছেন একদম হান্ড্রেডে হান্ড্রেড সত্য পার্সেন্ট, একশো পার্সেন্ট সত্য।
হুম
কারণ হচ্ছে দেখুন, আজকে যাদেরকে মানুষ জেতাবে তাহলে তাদেরকে দায় বিপদে তো বেরোতে হবে। একদম ঠিক কথাই তো বলেছেন, তারা কোনো দায় বিপদে কোনো জায়গাতে বেরোয়, তারা ভিতরে ভিতরে বরং উস্কানি দিচ্ছে আজকে এই জায়গাটাতে।
হুম হুম
একদম ঠিক কথা বলেছেন আমার প্রিয় মুখ্যমন্ত্রী, একশো বার ঠিক কথা বলেছেন এটা। কারণ আর কারা ভাঁওতাবাজি, ভাঁওতাবাজি করলে মানুষ ছুঁড়ে ফেলে দেবে।
হুম
আজকে জনতার আদালতের বিচার হচ্ছে শেষ কথা এবং শেষ বিচার। কারণ জনতা ঠিক করে নেবে কারা ভাঁওতাবাজ আর কারা ভালো, সেটা জনতা জানে, সাধারণ মানুষ জানে, জনতার আদালত জানে, গণদেবতারা জানে।
হুম
আজকে এই জন্যই কংগ্রেসের অবস্থা হাল হচ্ছে শূন্য থেকে মহাশূন্যে। আর আজকে তৃণমূলের হাল তো আপনিও দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি, আর জনতা জনার্দনও দেখতে পাচ্ছেন।
হুম বেশ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম তৃণমূলের তৃণমূলের তৃণমূল নেতা অপার্থিব ইসলামের সঙ্গে। কংগ্রেসের তরফ থেকে দাবি করা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ, অন্যদিকে পাল্টা তৃণমূলের তরফ থেকে দাবি করা হচ্ছে কংগ্রেসের কোনো রকম গ্রহণযোগ্যতা নেই, মুখ্যমন্ত্রী যা বলেছেন একদম একশো শতাংশ সত্যি কথা বলেছেন।